নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আর আজকে একটা ভয়ঙ্কর কথা আপনাদের সামনে আমি বলতে চলেছি, সেটা হচ্ছে কিছু কিছু পুরুষের দুটি করে বিয়ে করা উচিত। কিছু কিছু মায়েরও জানা উচিত তাদের ছেলের একটি নয়, তার ছেলের সাথে দুটি বিয়ে দেওয়া উচিত। কাদের কোন লক্ষণ দেখে বুঝবেন জানতে হলে নজর রাখুন আজকের ভিডিওটা। আমি রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ অনুষ্ঠান। দেখুন, প্রথম হচ্ছে মেয়েদের কাছে আউটপুট চাইছেন। কিরকম আউটপুট? সে বাড়ির বউ মানে তাকে এইগুলো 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 করতে হবে। দেখুন, সংসারে অনেক নিয়ম অনেক কানুন পালন করতে হয়, এটা আমরা প্রত্যেকে জানি। সংসার মানে অনেক স্যাক্রিফাইস, অনেক দায় দায়িত্ব। তো স্বামী চাইছেন কিরকম, কিছু ছেলে চাইছেন সংসারে কাজকর্ম সব তোমায় করতে হবে, খুব ভালো, সে করবে। তার সঙ্গে সঙ্গে তাকে চাইছেন তাকে চাকরি বাকরিও করতে হবে, ডবল আউটপুট চাইছেন। আমি বলবো তাদের একটি করে স্ত্রী দিয়ে হবে না, তাদের দুটি স্ত্রী দরকার। আবার স্ত্রী সবসময় তার বাধ্য চাকরের মতো থাকবে, যা বলবে তাই শুনবে, এইরকম একটা মেন্টালিটি আছে। তাদেরও বলবো একটি স্ত্রী দিয়ে হবে না, তাদের একাধিক স্ত্রীর দরকার। আবার কিরকম আজকাল কন্যে দেখতে গিয়ে, অর্থাৎ মেয়ে দেখতে গিয়ে কিরকম মেয়ের সন্ধান চাই, বলছেন ঘরোয়া মেয়ে হবে, আবার শিক্ষিত হবে, আবার বলছেন যে সমস্ত সুন্দরীও হবে, মানে একদম যেন ম্যানুফ্যাকচার করতে হবে। তা আমি বলবো যে স্বামী স্ত্রী বা পাত্র পাত্রী এগুলো কখনো কুমোরটুলিতে তৈরি করা কোনো ফিগার নয়। কোনো মানুষ পারফেক্ট নয়, বারবার করে বলছি। বিয়ের পর অশান্তি হবে সব সময়, কারণ একটা বাইরের কিছু যদি আমাদের শরীরে প্রবেশ করে তার যেমন একটা ডিস্টারবেন্স তৈরি হয় সেই রকম। আর বিয়ে মানে দেখুন, আর বাবা মায়েদের উদ্দেশ্যে বলছি, ছেলে মেয়ের বিয়ে দেওয়ার পর তাকে স্পেস দিন, সব বিষয়ে নাক গলাতে যাওয়ার কোনো দরকার নেই। আমি একদম সত্য কথা বলছি, অনেক সংসার ভেঙে যায় এই ভুলগুলো করার জন্য। তো সেই ভুলগুলো কখনোই করা উচিত নয়। তো আর ওই জন্য বলছি, আর আউটপুট চাইবেন না। তো মেয়েরা সবকিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, তার এমনকি তার সারনেমটা পর্যন্ত ছেড়ে আসে, তার আত্মীয় পরিজন যাদের ছোটবেলায় যাদের থেকে বড় হয়েছে সবকিছু ছেড়ে এসছে। তো যেদিন বিয়ে করে এলো পরের দিন থেকেই তার কাছে আউটপুট চাইছি, সে এটা করলো না কেন, ওটা করলো না কেন। শাশুড়ি মা বলছেন বৌমা আমাকে তো খাবার বেড়ে দেয় না, বৌমা তো আমার জন্য এটা করে না। আরে আপনি আপনার ছেলের জন্য অনেক কিছু করেছেন ছোটবেলা থেকে, বৌমার জন্য কি করেছেন? আগে করুন। ছোটবেলা থেকে ছেলের জন্য অনেক করেছেন, ছেলের জন্য রাতের পর রাত জেগেছেন, না খেয়ে খাইয়েছেন, ছেলেকে করেছেন, বৌমার জন্য কিচ্ছু করেননি। তাহলে যার জন্য কিছু করা নেই, পৃথিবীর নিয়ম এটাই, যার জন্য আমার কিছু করা নেই তার থেকে আশা করবো না, যার জন্য করা আছে তার থেকে আশা। তা এইভাবে আসুন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। সংসারে বহু অ্যাডজাস্টমেন্ট, এগুলো যদি ঠিক হয় সংসারগুলো ভাঙবে না, সংসারগুলো সুন্দর হবে। তাহলে যাদের এই সংসার সম্পর্কে ভ্রান্ত ধারণা আছে তাদের একটি নয় দুটো তিনটে করে বিয়ে করা উচিত। আর তারপর কি হবে, তারা সবাই মিলে তাকে কন্ট্রোলে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা বাস্তব কথা। তো কথাগুলো ভালো লাগলে সকলে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।